চব্বিশ হাজার উন প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গনিমত যখন রসুল ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশের সবাইকে দিলেন মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না ফলে ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রসুল ইসলামের এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য জান দিলাম জীবন দিলাম আজকে উনি তো সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলনি মানে কেমন যেন রাসুল একটা ভুল করে ফেলছেন আল্লাহ তার রাসূলকে ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেলবেন আল্লাহ রসুল সাল্লাহ আলিহ আলীসাল্লাম যখন এই কথা শুনলেন তিনি সবাইকে ডেকে বললেন ইয়ামা আশারুল আনসার আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়েতের দেখা পেয়েছো আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছে সম্পদশালী হয়েছে। আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস

তারা বলে ইয়া রাসূলুল্লাহ আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসূল সাল্লাল্লাহু বলেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারীরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারীদের পথে হাঁটব আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসূল সাল্লাল্লাহু বললেন তারা এসেছিল খুব নিয়ে অসন্তুষ্ট নিয়ে পরে সবাই কান্না করে রাসূল সাল্লাল্লাহু কাছে ক্ষমা চেয়ে সেই মসজিদ থেকে উঠতে বাধ্য হয়েছে